আজকে এসছি আবার মাছ ধরতে। এই যে তিনটে হুইল ফেলেছি, এই হলো পুকুর। দেখা যাক মাছ হবে কি না, তবে ক্যামেরা করা সম্ভব হবে না, একা এসছি। আজকে এসছি মাছ ধরতে। সব হুইল ফেলা হয়নি এখনও, এই যে সব রেডি। তার মধ্যে একটা টান দেওয়া হয়েছে, একটা দিক কাতলা। বন্ধুরা আবার একটা কাতলা মারা পড়লো, এই যে ধরেছি, কেজি খানিক হবে।